আপনারা বলেন তো, ক্ষমতার চেয়ার পাইয়া যারা ভালো ভালো মানুষকে হত্যা করলো, ক্ষমতার চেয়ার পাইয়া ভালো মানুষগুলোকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো, জোরে কোন ঠিক কিনা? কত ভালো মানুষ, একটা ভালো মানুষের কথা আপনাদের বলতে শোনেন, তার নাম হলো মীর কাসেম আলী। জোরে কার নাম কি? মীর কাসেম আলী। উকিল বলতে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুচকি হাসিতে বললেন, আলহামদুলিল্লাহ। উকিল বলে, স্যার এখন সাড়ে নয়টা বাজে, আর আড়াই ঘন্টা পর আপনার ফাঁসি হবে, আপনি মুচকি হাসিতে আল্লাহ শুকুর আদায় করতেছেন। মীর কাসেম আলী বলতেছে, ভাই এখনো তো আড়াই ঘন্টা অনেক সময়, এত সময় চেতন থাকি কী করবো, আমি ঘন্টা দিয়ে ঘুম পাড়ি। উকিল বলে, স্যার কী করেন আপনি? বলে, হ্যাঁ দুই ঘন্টা ঘুম পাড়ি, খামাখা চেতন থাকি কী হবে, দুই ঘন্টা পরে আমার ডাক দিও। উকিল মনে করছে ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে। দুই ঘন্টা পর ফাঁসির কন্ডম সেলে উকিল ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাইকে ডাইকে ঘুম পাড়তিছে। উকিল কয়, কে রে, আর আধ ঘন্টা পর ফাঁসি হবে, আর এই লোকটা এমন করে ঘুমায়, এই মানুষ নাকি? পায়ের বুড়া আঙ্গুল লড়াইছে, ঘুম থেকে চেতন ভাই বলতেছে, কে ভাই সময় হচ্ছে? না স্যার এখন আধ ঘন্টা আছে। ও এখন আধ ঘন্টা। মীর কাসিম আলী অজু করে দুই রাকাত নামাজ আদায় করলেন। উকিল বলতেছে কোরআনের সূরা মূল সূরা মুজাম্মিল তেলাওয়াত করে বলতেছে, ভাইজান আমার জেলখানার মধ্যে তেমন ভালো কোনো পোশাক নাই, যে কয়টা আছে তার মধ্যে কোনটা ভালো একটু বাছাই করে দাও, কারণ পর চয়েসে পরনা আর নিজের চয়েসে খানা। নিজে ইচ্ছা করে যেটা পছন্দ করবেন আপনি খাবেন, আর নিজের ইচ্ছাই পরবেন না, আপনি আপনার বউকে একটু বলবেন এটা পরে কেমন লাগতেছে, আপনার মেয়েদেরকে একটু বলবেন। তো ওখানে কেউ নাই। উকিলকে বলতেছে, ভাইজান কয়টা কাপড়ের মধ্যে কোনটা সবচাইতে ভালো সেইটা বাছাই করে দাও। ভালো পাঞ্জাবি বাছাই করে দিল। মীর কাসিম আলী সেইটা গায়ে দিয়া বলতেছে, ভাইজান আতর সুরমা লাগানোর পরে আমি একটু চুল হাসরিব, কিন্তু আমার তো চিরুনি নেই। উকিল বলে, স্যার আমার কোটের পকেটে আছে। উকিলের চিরুনি নিয়ে সুন্দর করে মাথা হাসরায় বলতেছে, আল মুমিন ও মেরাতুল মুমিনিন, একজন মুমিন হলো আর একজন মুমিনের আয়না, তুই একটু দেখো তো আমার কেমন লাগতেছে। উকিল কান্দার বলে, স্যার এখনই আপনার ফাঁসি হবে, এখনই আপনার ফাঁসি হবে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন নাকি এমন করে সাজতেছেন? মীর কাসেম আলী বলে, পাগল, ফাঁসি হবে আমার আর তুমি কাঁদতেছ। ঘুমের মধ্যে আল্লাহ পাক আমাকে জানাই দিছে, আমার জন্য আল্লাহর আটটা জান্নাতের দরজা অপেক্ষা করতেছে। তোমরা মনে করতে তো ফাঁসি, কিন্তু একজন মুমিন মুসলমান ফাঁসিকে ফাঁসি মনে করে না, এইভাবেই তার যাওয়া লাগবে, এটাই হয়তো আল্লাহ পছন্দ করেছে। আল্লাহর বান্দারা শোনেন, আল্লাহর জন্যে নিজের জীবনকে যারা ওয়াকফ করে দেয় তারা কোনোদিন মৃত্যুকে পরোয়া করে না, তারা মৃত্যুকে স্বাভাবিক মনে করে। জোরে কোন কথা ঠিক কি না?